কলকাতার পুলিশ কমিশনার তুষার তালুকদারের সঙ্গে মহানায়িকা সুচিত্রা সেনের একটা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক ছিল। মহানায়িকা সুচিত্রা সেন সম্পর্কে পুলিশ কমিশনার তুষার তালুকদার যে কথাগুলি বলেছিলেন, আজকের ভিডিওতে সেই কথাগুলি বলবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তখন আমি কলেজে পড়ি। এনটি ওয়ান স্টুডিওতে একদিন আমি শুটিং সেটে ঢুকে পড়েছিলাম। একটু পরেই ম্যাডাম ঢুকলেন প্যান্ট আর টপ পরে। এদিক ওদিক তাকিয়ে গট গট করে এগিয়ে গেলেন। কিছু পরেই ওর অ্যাসিস্ট্যান্ট দৌড়ে এসে বলল, বেরিয়ে যাও ভাই এখান থেকে। আমি যখন কলকাতা পুলিশের কমিশনার, তখন সানন্দায় একটি ইন্টারভিউতে বলেছিলাম ঘটনাটা। এর কয়েক মাস পরে লালবাজারে তখনকার ডেপুটি মেয়র মণি সান্যালের সঙ্গে একটা মিটিং করছি। হঠাৎ একটা ফোন, উল্টো দিকে এক মহিলা। ধরলাম ফোনটা, কিন্তু কোনো কথাই বলছেন না। সামান্য কড়াভাবে বললাম, আপনার কি কিছু বলার নেই? তাহলে ফোনটা ছেড়ে দিচ্ছি। মহিলা তখন হাসলেন। সুচিত্রা সেনের যে কোনো ভক্ত জানেন অবিস্মরণীয় সেই হাসি। আমি বিস্মিত হয়ে বললাম, আপনি কে বলুন তো? উনি বললেন, আমি মিসেস সেন। আমি বললাম, মিসেস সেন মানে? আবার সেই হাসি। আমি বেশ কনফিউজড। বললাম, মিটিংয়ে আছি, আপনার নম্বরটা দিন তো, পরে ফোন ব্যাক করছি। ভাবলাম সত্যি ইনি সুচিত্রা সেন নাকি হেঁয়ালি? অনেক ভেবে টেবে নম্বরটা রেখে দিলাম, কল ব্যাক করিনি। কয়েকদিন বাদে উনি সুচিত্রা সেনের পরিচয় দিয়েই ফোন করলেন। আমায় বললেন, শুনুন কমিশনার সাহেব, ভারী বিপদ হয়েছে আমার। এক মহিলা রিপোর্টার বাড়ির গেট টপকে ঢুকে পড়েছে, আপনি শিগগিরই একটা ব্যবস্থা করুন। আমি তখন ওসি বালিগঞ্জকে ফোন করে বললাম, শিগগির মহিলা পুলিশ নিয়ে যাও। সেই যাত্রায় ঝামেলা মিটল। সেদিন সন্ধেতেই মিসেস সেন ফোন করে বললেন, আজ প্লিজ আমার এখানে এক কাপ চা খেয়ে যাবেন। আমি গিয়েছিলাম। তখন অন্য মানুষ, নিজের হাতে চা আনছেন, হাসি মশকরা করছেন, কিন্তু যা নিয়ে মন্তব্য করবেন না বলে তিনি ঠিক করেছেন সেটা কিছুতেই মুখ দিয়ে বেরোবে না। যেমন আমি বললাম, ঋত্বিক ঘটকের কাছে শুনেছি ওর ট্রিটমেন্টের সময় আপনি অনেক সাহায্য করেছেন। উনি কিছু বললেন না। আমি বললাম, ঋত্বিকদা এও বলেছিলেন যে রেজার একেশনের ধাঁচে একটি ছবি ওর করার কথা ছিল, আপনি আর উত্তম কুমার তাতে অভিনয় করতে চেয়েছিলেন, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। এই কথা শুনে উনি আবার চুপ।
সালটা উনিশশো চুরানব্বই। সুচিত্রা সেন তখন ষাটোর্ধ্ব, কিন্তু সৌন্দর্যের একটা শেষ ছটা তখনও ছিল। জিজ্ঞেস করেছিলাম, আপনি সত্যি সত্যজিৎ রায়কে ফিরিয়ে দিয়েছিলেন? উনি হেসে বললেন, আরে মশাই, আপনি তখন কোথায় ছিলেন? আমার প্রশ্নের তখনও শেষ হয়নি। আমি বললাম, ফিল্ম ফেস্টিভ্যালে একবার আপনাকে বোরখা পরা অবস্থায় দেখেছিলাম। উনি বললেন, তাই বোরখা পরেছিলাম? আমি তখন সেই পুরনো প্রসঙ্গ তুললাম, বললাম, আপনি আমাকে সেট থেকে বার করে দিয়েছিলেন। শুনে উনি খুব লজ্জা পেয়ে গেলেন। বললেন, এ মা, ছি ছি, তাই হয়েছিল বুঝি? এটাই সুচিত্রা সেন, সব সময়েই ধরা দিলাম অথচ দিলাম না এমন একটা ভাব। মাসখানেকের মধ্যেই ওর আমন্ত্রণে আবার গেলাম, এবার সপরিবারে। আমার কন্যা ক্যামেরা নিতে চাইলেও আমি বারণ করি। সেই কথা শুনে উনিই বললেন, সে কি, ক্যামেরা আনোনি কেন? এক্ষুনি নিয়ে এসো। ছবি তোলার আগে বললেন, দাঁড়ান দাঁড়ান, আপনি তো বেশ লম্বা, আমি হিলটা পরি। এর কিছুদিন পরেই আমার স্ত্রী হেপাটাইটিস বিতে অসুস্থ হয়ে পড়লেন। এই কথা শুনে উনি বললেন, আমার স্ত্রীকে দেখতে যাবেন। আমি বললাম, কি করে আসবেন? উনি বললেন, ঠিক ঘোমটা টেনে চলে যাব। এই প্রসঙ্গে উনি বললেন, গৃহদাহ করার সময়ে আমারও খুব খারাপ ধরনের জন্ডিস হয়েছিল। মনে পড়ে গেল, ষাটের দশকের শেষে গুজব রটেছিল যে সুচিত্রা সেনের নাকি ক্যান্সার হয়েছে। আসলে হয়েছিল হেপাটাইটিস। গত দশ বারো বছর ধরে আর যোগাযোগ ছিল না ওর সঙ্গে। ওর প্রাইভেসিকে বিরক্ত করতে চাইনি বলেই আমি আর যোগাযোগ করিনি। কিন্তু যে কবার কথা হয়েছে লক্ষ্য করেছি ওর সম্পর্কে যা লেখা বা বলা হয় তা নিয়ে উনি যথেষ্ট কৌতূহলী। ওকে বলেছিলাম, জানেন, একবার মফস্বলে আমাদের মিটিং দু ঘন্টা পিছিয়ে দিতে হয়, কারণ কি টিভিতে উত্তর ফাল্গুনি চলছিল। কথাটা শুনে সুচিত্রা সেন বললেন, ছবিগুলো লোকে এখনো দেখে কি করে, এত খারাপ প্রিন্ট হয়ে গেছে ওগুলোর। তখনই বুঝলাম উনি খবর রাখেন, নইলে প্রিন্ট খারাপ জানলেন কি করে। মহানায়িকা সুচিত্রা সেন সম্পর্কে কলকাতা পুলিশ কমিশনার তুষার তালুকদার এই কথাগুলি বলেছিলেন। ভিডিওটি ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।